আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখাচ্ছি একদন্ত গরুর হাট, পাবনা জেলার আটঘরিয়া থানা। এবং বর্তমানে মোটামুটি ভালো পরিমাণে গরুর আমদানি আমরা একদন্ত গরুর হাটে দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমানে হাট সংক্রান্ত যে তথ্যগুলো আমরা সংগ্রহ করছি সেখানে গরুর যেটি বাজার দর অনেকটাই কম বাজার দর আমরা দেখতে পাচ্ছি। একদন্ত গরুর হাটের গরুগুলোর আমদানি মোটামুটি ভালো পরিমাণ, যতই সময় যাচ্ছে গরুর আমদানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যে পরিমাণ গরুর আমদানি হচ্ছে ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে কম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি অনেক ভালো মানের গরুগুলো এখানে একটি ফিজিয়ান, দুইটি ফিজিয়ান গরু, ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো মানের। এ গরুগুলো আপনার না ভাই? এগুলোর দাম কেমন বর্তমানে?
এগুলির দাম 110,
110। বিক্রির দাম?
বিক্রি 100-র নিচে, 100-র নিচে নাই।
বিক্রি
100।
100-র উপরে যেতে হবে। বয়স কিরকম এরকম?
এই বয়স 9 মাস 10 মাস এরকম।
9 মাস 10 মাস এরকম। বাজার কেমন মনে হচ্ছে, ভালো না খারাপ?
বাজার ভালো না,
70 বলে, এত কম।
এত কম বলে।
প্রিয় দর্শক, বাজার সম্পর্কে যে কথাটি বলছিলাম এবং আপনাদের একটি আইডিয়া দিচ্ছিলাম যে বর্তমানে কিন্তু গরুর বাজার দরটা অনেক কম। এবং এই যে গরুটা ওনাদের প্রত্যাশা 1 লাখের উপর বিক্রি করবেন, কিন্তু সেই গরুর বর্তমান যেটি দাম ওনারা বলছে যে 70,000 টাকা পর্যন্ত দাম উঠছে। তার মানে এখানে পার্থক্যটা দেখেন যে 30 থেকে 35 হাজার টাকার পার্থক্য। এবং বর্তমানে বাজার দরটা কিছুটা বৃদ্ধির দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই চিত্রটা কিন্তু বর্তমানে হাট বাজারগুলোতে আমরা দেখতে পাচ্ছি না। এবং অনেক অনেক ব্যবসায়ী কিন্তু এখানে মত প্রকাশ করেছেন যে সামনে কুরবানির ঈদে গরুর বাজার দরটা অনেক বৃদ্ধি পাবে। এবং এর কারণ হিসাবে তারা দেখাচ্ছে যে প্রত্যেক বছর এই সময়ে খামারিরা গরু ক্রয় করে থাকে এবং প্রত্যেকটা খামারে প্রচুর পরিমাণে গরু লালন পালন হয়ে থাকে কুরবানি ঈদকে টার্গেট করে। কিন্তু এ ধরনের বড় ধরনের খামার কিন্তু এই সময় গড়ে ওঠা আর দেখা যাচ্ছে না, যার কারণে কুরবানি ঈদের সময় গরুর হয়তো সংকট হতে পারে এবং বাজার দরটা ব্যাপকভাবে বৃদ্ধি পেতে পারে। এবং সেই বৃদ্ধির বাজারটা ধরতে হলে আপনার এই মুহূর্তে এখনই কিন্তু গরু সংগ্রহ করতে হবে, তবেই কিন্তু আপনি সামনের কুরবানি ঈদে লাভ করতে পারবেন বাড়তি বাজারে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গরু ব্ল্যাক কালারের আমরা দেখতে পাচ্ছি। একদন্ত গরুর হাটে কিছু দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি। গরুর বাজার দরটা সম্পর্কে কিছুটা ধারণা তো আপনারা পাইলেন। দেখুন এখানে কিছু দেশাল গরু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ব্ল্যাক কালার। আপনার গরু না? এগুলোর দাম কেমন? এই গরুগুলোর দাম কেমন বর্তমানে?
এখন টাকা বলতেছে 80।
80 বলতেছে। আপনি কত দাম চাইছেন?
আমি 100 চাইছি।
100 চাইছেন। তাতে কি মনে হচ্ছে বাজারে দামটা কম না বেশি না ঠিকই আছে?
বাজার তো একটু দিল্লি লাগছে।
বাজার ঢিল। প্রিয় দর্শক দেখুন, এখানে আরো একজন ব্যবসায়ীর সঙ্গে কিন্তু আমরা কথা বললাম। আপনি ব্যবসায়ী না খাই?
আমরা খাস করছি, আমরা কৃষক।
হ্যাঁ, কৃষক। প্রিয় দর্শক, উনি কিন্তু কৃষক, উনি নিজের গোয়ালে গরুগুলো লালন পালন করেছেন এবং উনি যে প্রত্যাশা করেছেন গরুটার দাম যত হবে সেই পরিমাণ দাম কিন্তু উনি পাচ্ছেন না, সেই পরিমাণ দাম কিন্তু পাচ্ছেন না।
সরাসরি কথা
অর্থাৎ বাজারটা কিন্তু কম, অনেকটাই কম। আপনারা যদি এই মুহূর্তে গরুগুলো ক্রয় করে খামারে সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু ভালো দামে সামনে কুরবানি ঈদকে টার্গেট রেখে আপনারা বিক্রি করতে পারবেন। যেহেতু বড় বড় খামার এই সময় চাহিদার সঙ্গে মানুষ ক্রয় করবে, এক এক গোয়ালে 10টা 12টা 15টা করে গরু লালন পালন করে ঈদের সময় ছাড়বে, সে ধরনের বর্তমানে প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি না। তার মানে সামনে কুরবানির সময় কিন্তু গরুর সংকট হতে পারে। এটা কিন্তু অনেক ব্যবসায়ীদের মত যে এই সময় প্রচুর পরিমাণে গরু ক্রয় করত এবং তারা 3 মাস 4 মাস লালন পালন করে বিক্রি করত, কিন্তু এই মুহূর্তে সেটি দেখা যাচ্ছে না। এটা আপনার গরু না?
কোন আপনি?
এটা দেশাল, একবারে অরিজিনাল দেশাল।
হ্যাঁ, দেশাল, দেশাল অরিজিনাল।
এটার মাংস কতটুকু হতে পারে?
মাংস মনে করেন যে 100 কেজি।
100 কেজি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 90, বেচা 85।
বেচা কত? 85,000। আর দাম কত হচ্ছে?
হ্যাঁ, হাজার। দাম 75 হচ্ছে।
75 হচ্ছে। প্রিয় দর্শক, উনি 85 হলে বিক্রি করবেন এবং 75,000 টাকা দাম হচ্ছে।
আর কি। হ্যাঁ জি,
80 বিক্রি করবেন। 80,000 টাকা বিক্রি করতে চাচ্ছেন এই গরুটা এবং গরুর তথ্য আপনারা জানলেন। বাজার কি মনে হচ্ছে? বাজার কম না বেশি?
বাজার তেমন এটা ভালো না, স্বাভাবিক মতন, স্বাভাবিক,
ভালো না, স্বাভাবিক। স্বাভাবিক হলে তো ভালোই,
ওই স্বাভাবিক মতনই হচ্ছে।
স্বাভাবিকই হচ্ছে। প্রিয় দর্শক, একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম এবং তার দেশাল গরুর
ওটা আগে ওরা বুঝগুলো কথা করে।
দামটা উনি বললেন এবং দেশাল গরুর দামটা শুনলেন। এ ধরনের গরু কিন্তু এই মুহূর্তে আপনারা ক্রয় করতে পারেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটে কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম এবং আমরা গরুর হাটের একটু বাইরের সাইডে আসলাম। বাইরের সাইড থেকে হাটটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রত্যেক দিনই প্রত্যেক হাটে আপনাদের দেখানো হয়ে থাকে, মোটামুটি ভালো পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।